দৌড় দিছে, ওই দৌড় দিছে। ওই এটা, এটা, এটা ভিতরে, এটা ভিতরে। দৌড় দিছে, দৌড় দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ কচুয়া উপজেলা অন ইসলামিক ও অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির উদ্যোগে আয়োজিত মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে রমজানুল মোবারককে স্বাগতম জানানো হয়েছে। রমজানুল মোবারককে স্বাগতম জানানোর সময় আমরা যখন শোডাউন নিয়ে বিভিন্ন দিকে ঘোরাফেরা করি, তখনই আমরা অনেক জায়গায় আমরা মুসলমানকে খেতে দেখতে পাই। তখন আমরা এগুলোর প্রতিরোধ গড়ে তুলি। তেমনি একটি আজ ঘটনা ঘটেছে এই কচুয়া উপজেলার কচুয়া মডেল মসজিদের সাথেই একটি টং দোকান খুলে ওখানে একজন লোক মুসলমানদেরকে খাবার গ্রহণ করায়। তো আমরা এই অবস্থায় ওখানে গিয়ে উপস্থিত হই। উপস্থিত হওয়ার সাথে সাথেই লোকটি টের পেয়ে লোকদেরকে বের করে দেয়। তারা ওখান থেকে ছোটাছুটি করে বিভিন্ন দিকে চলে যায়। আমরা যখন দেখে ফেলি, তখন লোকটিও ভয় পেয়ে যায় এবং সেও বের হয়ে পালিয়ে যাবার চেষ্টা করে। কিন্তু আমরা তাকে বুঝাবার চেষ্টা করি, আমরা বুঝাই যে রমজান মাসে একজন মুসলমানকে আপনি খাওয়ালেন মানে হলো আপনি তার রোজা ভঙ্গের গুনাহ তার আমলনামার আপনি নিয়ে নেবেন। তাই এটা আপনি করতে পারেন না। আপনি একজন মুসলমান হয়ে কিভাবে আরেকজন মুসলমানের রোজা ভঙ্গ করাতেছেন? তা আপনি এই কাজটা করবেন না, প্লিজ দয়া করে ভবিষ্যতে আর এই কাজগুলো করবেন না। তো দেখেন আপনারা ভিডিওটি, সামনেই ঘটে যাবে এই ঘটনাটি। একটু পরেই আপনারা দেখতে পাবেন যে ওই হোটেলটি, যেই হোটেলে মানুষদেরকে রোজা ভঙ্গ করিয়ে খাবার পরিবেশন করা হয়, আমরা তাকে সেখানে গিয়ে হাতে নাতে ধরতে পাই এবং সেখানে আমরা খাবার বিভিন্ন জিনিস দেখতে পাই। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এখানে আসলে কি হচ্ছে। এই দোকানটি, এই যে এই দোকানটি, এই দোকানটির ভিতরেই লোকদেরকে খাবার খাওয়ানো হচ্ছে। তা আমরা টের পেয়ে আমরা ভিতরে গেলাম, ভিতরে গিয়ে দেখলাম যে স্বচক্ষে আমরা দেখলাম যে একজন মানুষ তার ভিতরে কিভাবে মানুষদেরকে রোজা ভঙ্গ করিয়ে খাবার খাওয়াচ্ছে। সবাই সবার জায়গা থেকে সচেতনতা বৃদ্ধি করেন, সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, যাতে করে এরকমভাবে কেউ আর এই মুসলমানকে রোজা ভঙ্গ করিয়ে খাবার না গ্রহণ করাতে পারে। তারা সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন ইনশাআল্লাহ।
রমজানে দিয়ে কি খাওয়া খাওয়ি চলতেছে দেখছেন? হ্যাঁ, মুসলমানের দোকান।
আপনি কি দোকানের মালিক?
কেউ ভাতের হোটেল খুলে বসে।
করেন এনে?
পর্দা দিয়া। ওই পর্দা দিয়া ভাতের হোটেল, এই।
এটা কি?
আর এই যে
দৌড় দিছে, একটা দৌড় দিছে।
মালিক কই?
ফালান, খালো ফালান।
মুসলমানের দোকান।
আপনি এনে কি হন?
হ্যাঁ।
তাহলে আপনি কেন এরকম করতেছেন?
আর
ভিতরে যারা আছেন আছে, শান্ত থাকেন, শান্ত।
আজকে কচুয়া দক্ষিণ বাজার আপনার তাজু কোম্পানির বিল্ডিং এর উত্তর পাশে একটি হোটেল খোলা পাওয়া গিয়েছে রমজান মাসে।
এটা মুসলমান, এটা মুসলমান।
রমজান মাসের ভিতরে তারা হোটেল চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে।
খাইছে রে, তুমি কে?
না না না,
আপনার সমস্যা কি?
ফাঁকা রাখছে না।
আপনি কেন ভিতরে ঢুকলেন? রমজান মাসে মুসলমানদেরকে খানা খাওয়ালেন কেন?
ভিতরে খাবার পাওয়া গেছে, ভিতরে।
মুসলমানদেরকে খানা খাওয়ালেন কেন আপনি? আপনি মুসলমান না? আপনি কেন ভিতরে ঢুকলেন?